মেডিকেলের প্রস্তুতি নিয়েও ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাজিমাত করা যায়। হ্যাঁ, প্রতিবারে অহরহ শিক্ষার্থীটা করে। কিভাবে করে? বিশেষ করে তারা তো ম্যাথ প্রিপারেশন নেয় না, ভালোভাবে পড়ে না, অনেকদিন ধরে ম্যাথের বাইরে থাকে। কিভাবে ম্যাথটাকে রিকভার করে এবং কিভাবে জিনিসগুলোকে সুন্দরভাবে গুছিয়ে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে টপ করে এত কম সময়ের ভিতরে? এক্স্যাক্টলি অনেক সুন্দরভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশন নেওয়া যায় মেডিকেলের পাশাপাশি। জাস্ট কয়েকটা টিপস তোমাকে ফলো করতে হবে। এবং প্রতিবার আলহামদুলিল্লাহ আমার ভিডিওগুলো যারা দেখে, আমি প্রতিবার রেজাল্ট পাবলিশ হওয়ার পরে অনেক অনেক রেসপন্স পাই যে ভাই আপনার এই ট্রিক্সগুলো, আপনার এই জিনিসগুলো আমাদের অনেক বেশি হেল্প করেছে। এবং ঢাকা বিশ্ববিদ্যালয় আসলে যারা মেডিকেলের প্রিপারেশন নেয় তারা আসলে অনেক পরিশ্রমী হয়, তারা জাস্ট একটু একটু ট্রিক্স ফলো করলেই তারা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা সাবজেক্ট কনফার্ম করতে পারবে। তো চলো আমরা এখন সাবজেক্ট ওয়াইজ তোমাদের ব্যাখ্যা করার চেষ্টা করব যে প্রতিটি সাবজেক্ট আসলে তারা কিভাবে পড়ে, কিভাবে তোমাদের ইমিডিয়েট সিনিয়র ভাই বোনরা পড়েছিল, পড়ার কারণে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা সাবজেক্ট কনফার্ম করছে। তো প্রথমে আমরা বায়োলজি দিয়ে শুরু করি। তো দেখো কেন তোমরা এগিয়ে থাকো, কারণ বায়োলজিতে তোমরা অনেক প্রিপারেশন নাও, প্রতিটি লাইন তোমরা পড়ো। তাহলে এমসিকিউ তোমাদের আর বলার কোনো ওয়ে নেই, এমসিকিউ তোমরা পারবে, ওইটা সাইড করে রাখলাম বায়োলজির ক্ষেত্রে। এবার আসি রিটেন। রিটেনে তোমরা একটু ঝামেলায় পড়বে। এখন কথা হচ্ছে রিটেনে বায়োলজিতে মেডিকেল শিক্ষার্থীরা কিভাবে ভালো করে? এক্স্যাক্টলি যারা বিগত বছরের যে পরীক্ষা হয়েছে, যে কয়েকটি বার রিটেন প্রশ্নগুলো এসেছে, সেগুলো যারা ডিপ অ্যানালাইসিস করে। এখন কথা হচ্ছে ভাই অনেকে মেডিকেলের প্রিপারেশন নেয়, এত অ্যানালাইসিস করার টাইম কই, যারা করে তো তারাই চান্স পায়। এই জাস্ট অ্যানালাইসিস ডিফারেন্সটা কোথায়? যে যারা মেডিকেলের প্রিপারেশন নেয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পায়, যারা মেডিকেল প্রিপারেশন নেয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পায় না, এদের মধ্যে মূল ডিফারেন্সটা হচ্ছে অ্যানালাইসিস। কেন? এখন দেখো ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিগত বছরে যে রিটার্নগুলো এসেছে বায়োলজি থেকে, কি কি টপিকের উপরে এসেছে, কেন এসেছে, এটা তারা বের করার চেষ্টা করে। আমার মতো আমি যেভাবে অ্যানালাইসিস করি এবং অ্যানালাইসিস করার পরে আমার যে অ্যানালাইসিস করে যে আমি রিটার্ন সাজেশনগুলো দিয়েছি সেগুলো প্রতিবারে সংগ্রহ করে অহরহ শিক্ষার্থী চান্স পাচ্ছে। কেন পাচ্ছে তার প্রমাণগুলো দিই। আমি বিগত বছরের প্রশ্নগুলো অ্যানালাইসিস করে দেখলাম বা আমার রিটার্ন সাজেশনগুলো যে তৈরি করেছি, কয়েকটি পয়েন্ট আছে। এক নাম্বার, তারা শনাক্তকরণ বৈশিষ্ট্যগুলো বেশি দিচ্ছে। দুই নাম্বার, সাইন্টিফিক নেম বেশি দিচ্ছে। তিন নাম্বার, পার্থক্য রিলেটেড কোশ্চেনগুলো বেশি দিচ্ছে। চার নাম্বার, অর্থনৈতিক গুরুত্ব, এই জাতীয় পয়েন্টগুলোকে দেওয়ার ট্রাই করতেছে। কেন দিচ্ছে? উত্তর খুঁজতে হবে, এই প্রশ্নগুলোই কেন দিচ্ছে? পৃথিবীতে কার কোনো প্রশ্ন নাই। একবার মালভেসি গোত্রের শনাক্তকারী বৈশিষ্ট্য, তো পরের বার দিচ্ছে পোয়েসি। একবার একবীজপত্রী উদ্ভিদের কাণ্ডের মূল সেকশন দিচ্ছে, আরেকবার বার মূলের দিচ্ছে। তো একবার দিবে হয়তো বা একবীজপত্রী উদ্ভিদের শনাক্তকারী, পরের বার দিবে হয়তো বা দ্বিবীজপত্রী উদ্ভিদের শনাক্তকারী। কেন? আর কি কোশ্চেন নেই? প্রতিবার এই scientific name scientific name maximum সময়ে রিপিট, এগুলোর কারণ আছে। কারণ তারা যদি ব্যাখ্যামূলক কোশ্চেন দেয়, যে একটা কোশ্চেন দিল এটাকে ব্যাখ্যা করো, তোমার এক ফ্রেন্ড একভাবে ব্যাখ্যা করতে পারবে, তোমার আরেক ফ্রেন্ড ধরো যে আরেকভাবে ব্যাখ্যা করছে। তো একজন শিক্ষক বা দুজন শিক্ষক কিন্তু দুইভাবে মার্কিং করতে পারে। এই জিনিসটা এড়ানোর জন্য, কারণ পয়েন্ট ওয়ানের জন্য তুমি অনেক পিছনে পড়ে যেতে পারো। তো সে জায়গা থেকে এই জায়গাগুলো যাতে না হয়, স্পেসিফিক অ্যান্সার, যাতে করে সব শিক্ষার্থীগুলো একটাই অ্যান্সার করতে বাধ্য হয়। যেমন মালভেসি গোত্রের শনাক্তকারী বৈশিষ্ট্য দিলে কী হবে, সবাই যে কয়েকটি শনাক্তকারী বৈশিষ্ট্য আছে সেগুলো লিখতে হবে, এর বাইরে লেখার চান্স নেই। তুমি যদি এখানে ডিফারেন্ট কোনো পয়েন্ট লেখো লাভ নেই। শুধু কি তাই, আরো স্পেসিফিক পয়েন্ট করে দেয় একবারে, যে পাঁচটি শনাক্তকারী বৈশিষ্ট্য লেখো, মানে একটি যদি রাইট হয় তুমি এই একটির জন্য স্পেসিফিক মার্কস পাবে। কত মানে এখানে পয়েন্ট ওয়ান বললাম তো, পয়েন্ট ওয়ানের অনেক খেলা রয়েছে। তাহলে দেখো এই পয়েন্টগুলো মাথায় রাখতে হবে তোমাকে। তুমি যখন একটি চ্যাপ্টার পড়বে, এই প্রশ্নটা কি আসার মতো না, এই প্রশ্নটা ঢাবি দিবে না, কারণ এটা ব্যাখ্যামূলক, একজন এক এক অ্যান্সার দিতে পারবে, এই জিনিসগুলো দেয় না। তাহলে মানে বুঝো, এই ফিল্ডটা জানতে পারবে, একটা চ্যাপ্টার থেকে কয়টি রিটার্ন প্রশ্ন আসতে পারে নিজেই বলে দিতে পারবে তুমি। এরাই এরাই পরবর্তীতে মেডিকেল শিক্ষার্থীরাই ঢাবি থেকে চান্স। তোমাদের সময় নেই, তাহলে আমার রিটার্ন সাজেশনগুলো সংগ্রহ করতে পারো, যেখানে আমি সুন্দরভাবে এই যে পয়েন্টগুলো বললাম, কেন দিবে, কেন করতেছে, সবগুলো পয়েন্ট মাথায় রেখে আমার রিটার্ন সাজেশনগুলো তৈরি করা। ডেসক্রিপশন বক্সে ডেমো দেওয়া আছে, অনেক সুন্দরভাবে তৈরি করা। আমার প্রতিটি ভিডিও তোমরা যদি দেখো, অ্যানালাইসিসমূলক ভিডিও, প্রত্যেকটা কোশ্চেন কেন আসে, কিভাবে আসে, আমার পেজের লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে। প্রত্যেকটা এমসিকিউ আমি ব্যাখ্যা করে দিই যে এমসিকিউটা কেন আসলো, এমসিকিউটা বিগত বিশ বছর কতবার এসেছে, কেন দিচ্ছে ঢাবি বারবার, এগুলো আমার পেজে প্রত্যেকটা এমসিকিউ ব্যাখ্যা করা আছে। ওকে, আবার প্লে লিস্টও দেওয়া আছে। তো আশা করি বুঝতেছো। আমার রিটার্ন সাজেশনগুলো সংগ্রহ করে নাও, সেখানে এখন স্পেশাল ছাড় দেওয়া হচ্ছে, তোমরা তাড়াতাড়ি সংগ্রহ করে নিও। ওই রিটার্নগুলো যদি করে রাখতে পারো, তোমরা ঢাবিতে কিন্তু বাজিমাত করবে। ওকে, তো পরবর্তীতে আসি, এই গেল বায়োলজি। কেমিস্ট্রির ক্ষেত্রে তোমরা এগিয়ে থাকবে, এটা কোনো নো ডাউট অ্যাবাউট it. কেমিস্ট্রির ক্ষেত্রে যে রিটার্নগুলো আসে, এই রিটার্নগুলো তোমরা পারবে। জাস্ট শুধু অর্গানিক কেমিস্ট্রিতে তোমাদের একটু সময় দেওয়া লাগবে। এই অর্গানিক কেমিস্ট্রি তোমরা এত ডিপ বা এতভাবে তোমরা পড়ালেখা করো না। এই অর্গানিক কেমিস্ট্রি মাত্র পাঁচটা টপিক, আমরা অর্গানিক কেমিস্ট্রি তোমরা ভিডিওটা দেখে আসো, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, অথবা আমার প্লেলিস্টে যাও। মাত্র পাঁচটা টপিক পড়লে যে বিগত বিশ বছরের প্রশ্নগুলো তোমরা কমন পাবে। শুধু তাই নয়, বিগত রিসেন্ট পাঁচ বছরের যে প্রশ্নগুলো এসেছে, রিসেন্ট এই পাঁচ বছরের যতগুলো প্রশ্ন এসেছে ঢাকা বিশ্ববিদ্যালয় অর্গানিক কেমিস্ট্রি, সবগুলোই যে বিগত বছরের প্রশ্নগুলো থেকে এসেছে তার প্রমাণ সহ একবারে কোশ্চিন ধরে ধরে প্রত্যেকটা কোশ্চিন প্রমাণ সহ আমি দেখিয়ে দিয়েছি আমার অ্যানালাইসিস শিটগুলো থেকে কিভাবে প্রশ্নগুলো কমন এসেছে। তো তোমরা মেডিকেলের শিক্ষার্থীরা যে যে অধ্যায়গুলোতে ভয় পাচ্ছ, যে যে সাবজেক্টগুলো ভয় পাচ্ছ, জাস্ট আমার অ্যানালাইসিস করার শিটে যাও, ওই টপিকগুলো পড়ো, ওই তিনটা টপিকই পড়ো, আর কিচ্ছু দরকার নেই। তুমি অনায়াসে সিক্সটি সেভেন্টি মার্কস মার্কস কিন্তু পেয়ে যাবে। ভাই প্রমাণ প্রমাণ আমার ভিডিওগুলো, আমার প্লেলিস্টে যা প্রত্যেকটা ধরে ধরে প্রত্যেকটা সাবজেক্ট প্রত্যেকটা টপিক ধরে ধরে প্রমাণ করে দেখিয়ে দিয়েছি। ওকে, সো কেমিস্ট্রির ক্ষেত্রে এই অর্গানিক কেমিস্ট্রি অনেকে ভয় পাও, জাস্ট ওই পাঁচটা টপিক পড়ো, কিচ্ছু দরকার নেই আর। রিসেন্ট পাঁচ বছরের সব প্রশ্ন কমন, রিটার্ন বিশ বছরের প্রশ্নগুলো কিভাবে কমন আসতেছে তোমরা পেয়ে যাবে। এবার এসে ম্যাথ, সবচেয়ে ভয়ের জায়গা হচ্ছে ম্যাথ। ম্যাথের ক্ষেত্রে সেম কাহিনী, আমার অ্যানালাইসিস শিটের টপিকগুলোতে যাও, জাস্ট ইন্টিগ্রেশন ডিফারেন্সিয়েশন দেখবা যে মাত্র তিনটি টপিক পড়লেই, মাত্র তিনটি টপিক, তিন থেকে চারটে টপিক পড়লেই ইনশাল্লাহ হয়ে যাবে। যা সূত্রগুলো মনে রাখো, ইনাফ। ম্যাথে কোনো প্যারা নেওয়ার দরকার নেই। আর ম্যাথে আমার যে রিটার্ন সাজেশনগুলো তৈরি করেছি, এখানে কি কি পয়েন্ট রেখে ভাই আপনি তৈরি করেছেন রিটার্ন সাজেশনগুলো, এক নম্বর পয়েন্ট, বোর্ডে যে কোশ্চেনগুলো ছোটো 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 আসতো এবং অনেক ইম্পর্টেন্ট ছিল, কারণ তোমার জায়গা সম্পর্কে একটা ভালো ধারণা রাখা লাগবে। এই জায়গা এবং ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না, এই দুটি পয়েন্ট মাথায় রেখে যদি ম্যাথের রিটার্ন সাজেশনগুলো প্র্যাকটিস করতে পারো তাহলে কিন্তু তোমার অনেক রিটার্ন মানে পরিশ্রমটা কমে যাবে। এই বাজারে কিছু বই দেখি আমি, যেগুলো আমি আসলে হাসি, যেগুলো কিভাবে দিচ্ছে তারা, এগুলো তো অনেক বড় বড় আনসার। আমি নিজে রিটার্ন পরীক্ষায় প্রথম অংশগ্রহণ করি ঢাকা বিশ্ববিদ্যালয়ে, আমি তো জানি কতটুকু জায়গা দেয়। সো আমি হাসি যে এটা কখনোই তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে দিবে না, জায়গা তো এতটুকু দেয় না, তাহলে কতটুকু জায়গা দেয়, মার্কস ডিস্ট্রিবিউশন এবং ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না, এই জাতীয় পয়েন্টগুলো মাথায় রেখে তুমি যদি ম্যাথের রিটার্ন সাজেশনগুলো প্রিপারেশন নাও তাহলে তুমি অনায়াসে বলে দিতে পারবে হ্যাঁ এই রিটার্নটা আসবে না, এই এটা আসতে পারে। এইগুলো কনসেপ্ট মাথায় রেখে আমার রিটার্ন সাজেশনগুলো তৈরি করা। আমি দেখেছি যে বুটেক্স, কুয়েট যে জাতীয় ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাঙ্কগুলো আছে সেখান থেকে ছোটো ছোটো প্রশ্নগুলো আমি কালেক্ট করেছি, টেক্সট বই থেকে কালেক্ট করেছি, এইভাবে আমার রিটার্ন সাজেশনগুলো ম্যাথে সিলেক্ট করেছি। আমি কিন্তু অ্যানালাইসিস বাইরে কোনো কিছু করি না, দুম করে তোমাকে বলে দিলাম হয়ে গেল না, আমি রেফারেন্স দিই আগে কেন আসে, কীভাবে আসছে, দেন আমি সেট করি। তো আশা করি জিনিসগুলো বুঝতেছো। এইভাবে তোমরা যদি প্রিপারেশন নিতে পারো। আর ফিজিক্সের ক্ষেত্রে জাস্ট একটা বেসিক আর সূত্রগুলো, সূত্রই হচ্ছে মেইন, সূত্রগুলো সূত্রের খেলা খেলে ঢাকা বিশ্ববিদ্যালয়। আমার যদি এপিসোডগুলো তোমরা দেখো, জাস্ট আমার অ্যানালাইসিসের টপিকগুলো পড়ো, ফিজিক্স আর কিচ্ছু লাগবে না। ওকে, সো এইভাবে এগিয়ে থাকে। মেইন গ্যাপটা থাকে অ্যানালাইসিসের ভিতরে, যে যারা অ্যানালাইসিস করে তারাই আসলে পরবর্তীতে গিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসলে চান্স পায়। তো আশা করি তোমরা অ্যানালাইসিস করবে এবং রিটেন সাজেশনগুলো স্পেশাল ছাড়া দেওয়া হচ্ছে। Totally written suggestion, M C Q analysis এবং রিটেন অ্যানালাইসিস তিনটাই একসাথে স্পেশাল ছাড়া দেওয়া হচ্ছে। আশা করি তোমরা সংগ্রহ করে নেবে।